Nirmal Aloy সাপ্তাহিক সাহিত্য সংস্কৃতি ও কৃষ্টির অঙ্গনে আবার আমি তেনালি রামনের একটি মজার গল্প পরিবেশন করব। অনাবিল সিদ্ধান্তের কাহিনীটিতে তেনালি রামনের বুদ্ধির ঝলক ও তার সাথে একটু মজাও অনুভূত হয়। এবারের নিবেদন তেনালি রামনের গল্প ঈশ্বর দর্শন। একদিন রাজা কৃষ্ণদেব রায় কথায় কথায় তেনালি রামনকে বললেন, আমি মিথ্যে কথা বলা পছন্দ করি না। আমার প্রজাদের মধ্যে কেউ মিথ্যে বলে না। আমার পারিষদরাও সকলে সত্যবাদী। আমি নিজেও কখনো মিথ্যা বলিনি। Tenali Raman বললেন, আপনার প্রজাদের মধ্যে কেউ মিথ্যে বলে না? আপনার পারিষদরাও সবাই কেবল সত্য কথাই বলে? আমার মনে হয় আপনার এই ধারণা ভুল। এমনকি আপনিও কখনো মিথ্যে বলেন না, আপনার এই দাবিও ঠিক নয়। আমার তো মনে হয় পরিস্থিতি অনুসারে সকলেই মিথ্যা বলে। রাজা বললেন, তুমি প্রমাণ করতে পারবে যে আমি মিথ্যে বলি? Tenali Raman বললেন, আমাকে কিছুটা সময় দিন, কিছুদিনের মধ্যেই আমি প্রমাণ করে দেব যে আপনার রাজ্যের প্রজারাও কেউ নির্ভেজাল সত্যের কারবারি নয়। আপনি নিজেও সবসময় সত্য বলেন না। কিছুদিনের মধ্যেই রাজা কৃষ্ণদেব রায় একথা ভুলে গেলেন যে তিনি দাবি করেছিলেন তিনি কখনো মিথ্যা বলেন না। কিন্তু Tenali Raman তো ভোলেননি। বিজয়নগরে একথা রাষ্ট্র হয়ে গেল যে অলৌকিক শক্তিসম্পন্ন এক সন্ন্যাসী এসেছেন, যিনি ধর্মাত্মাদের ঈশ্বর দর্শন করাবেন। শোনা গেল সন্ন্যাসী নির্লোভ, তিনি কোনো দক্ষিণা গ্রহণ করেন না। যারা ধর্মাত্মা তারা এই দুর্লভ সুযোগ গ্রহণ করতে পারেন। সন্ন্যাসীর কথা শুনে বিজয়নগরের অনেক প্রজা সন্ন্যাসীর কাছে ঈশ্বর দর্শনের জন্য এলেন। দর্শনার্থীদের সন্ন্যাসী বললেন, আপনারা সকলে লাইন করে দাঁড়ান, আমার পেছনের ঘরটায় একটা অলৌকিক আয়না আছে। যারা ধর্মাত্মা তারা ওই আয়নার সামনে দাঁড়ালে জ্যোতির্ময় ঈশ্বরের রূপ দেখতে পাবেন। প্রকৃত ধর্মাত্মারাই ঈশ্বরের দর্শন পাবেন, অন্যেরা ওই আয়নায় কেবল নিজের মুখই দেখতে পাবেন।
বিজয়নগরের সাধারণ প্রজারা প্রথমে একে একে ওই ঘরে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে বেরিয়ে এসে সকলেই বললেন, হ্যাঁ, আমি ভাগ্যবান, ঈশ্বরের জ্যোতির্ময় রূপ আমি দেখলাম, আমার জীবন সার্থক হলো। এরপর রাজ্যের মন্ত্রীরা একে একে ওই অলৌকিক আয়নার সামনে দাঁড়ালেন এবং সকলেই ঘর থেকে বেরিয়ে এসে বললেন, আলোকময় ঈশ্বরকে আমরা প্রত্যক্ষ করেছি। মন্ত্রীদের পর মহারানী ওই ঘরে প্রবেশ করলেন। তিনিও ঘর থেকে বেরিয়ে এসে বললেন, ঈশ্বরের আলোকময় দিব্য রূপ আমি প্রত্যক্ষ করেছি। এরপর রাজা কৃষ্ণদেব রায় সন্ন্যাসীকে বললেন, এবার আমাকে অনুমতি দিন। সন্ন্যাসী বললেন, যান, ঈশ্বরের জ্যোতির্ময় রূপ প্রত্যক্ষ করে আসুন। রাজা ঘরে প্রবেশ করে সেখানকার আয়নার সামনে দাঁড়াতেই তিনি নিজের প্রতিবিম্ব দেখতে পেলেন, কিন্তু বেরিয়ে এসে বললেন, ঈশ্বরের দিব্যরূপ আমি প্রত্যক্ষ করেছি। একথা শুনে সন্ন্যাসী বলে উঠলেন, মহারাজ, আপনি মিথ্যে কথা বলছেন। ওটা কোনো অলৌকিক আয়না নয়, আর আমিও কোনো সন্ন্যাসী নই। সন্ন্যাসী তার নকল গোঁফ দাড়ি টেনে খুলে ফেললেন। দেখা গেল সন্ন্যাসীর গোঁফ দাড়ির আড়ালে যে মানুষটি ছিলেন তিনি Tenali Raman. Tenali Raman বললেন, আপনার প্রজারা, আপনার মন্ত্রীরা, মহারানী এবং আপনি সকলেই আয়নায় নিজের নিজের প্রতিবিম্বই দেখেছেন, কিন্তু বাইরে এসে বলেছেন আপনাদের ঈশ্বর দর্শন হয়েছে। রাজা কৃষ্ণদেব রায় স্বীকার করে নিলেন, পরিস্থিতির চাপে অনেক সময় আমাদের মিথ্যে বলতে হয়। এই ছোট্ট গল্পটুকুর এখানেই সমাপ্তি। নমস্কার।